একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, একজন হয়তো খুব বিপদগ্রস্ত হইয়া আপনার নিকট দৈব বলের জন্য আসিয়াছে, এরূপ বিপদগ্রস্তের বিপদ কি যোগ বলে নাশ করিয়া দেওয়া যায় না? শ্রী শ্রী ঠাকুর বলিলেন, প্রারব্ধ ফল অবশ্যই ভোগ করিতে হইবে। তবে কি জানো, একটা স্থূল উদাহরণের দ্বারা তোমাকে বুঝাই। একটা লোক খুন করিয়াছে, সেশনস কোর্টের বিচারে তাহার ফাঁসির হুকুম হইল। সে রাজকীয় অনুগ্রহের জন্য আবেদন করিল। সম্রাট তাহার ফাঁসির হুকুম রদ করিয়া দিলেন। রাজকীয় অনুগ্রহ কি নাই? তবে আবেদন সম্রাটের নিকট পৌঁছাইয়া দেওয়া চাই। ভক্ত, তবে তো প্রারব্ধ ভোগ হইল না। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, অন্য সময়ে অন্যভাবে তাহার প্রারব্ধ ভোগ হইবে। তবে আমরা উহা করি না, বলি স্বয়ং জগন্মাতার পিতা ছাগ মুণ্ড, পুত্রের হস্তিমুণ্ড, তিনি নিজে চেষ্টা করিয়া কিছু করিতে পারিলেন না, তখন আমরা কোন ছাড়? সতেরো বৎসর পূর্বে কুমিল্লায় যখন অবস্থান করিতাম, তখন দুরারোগ্য রোগ প্রভৃতি নিরাময় করিতাম। প্রতিদিন দুই চারি শত রোগী আসিত। তখন একদিন গুরু প্রকাশিত হইয়া আমাকে বলিলেন, তোকে সাধু করিয়া জগতে ব্রহ্মবিদ্যা প্রচার করিতে পাঠাইলাম, আর তুই কি করিতেছিস? তখন হইতে ওসব ছাড়িয়া দিয়াছি। তখন ব্যাধিগ্রস্ত লোকই আমার নিকট আসিত, অধ্যাত্মবিদ্যার জন্য বড় কেহ আসিত না। যে দিন হইতে এ সমস্ত বন্ধ করিয়াছি, সেই দিন হইতেই অধ্যাত্মবিদ্যার জন্য লোকে আমার নিকট আসিয়া জুটিতে লাগিল।